প্রিয় ভিউয়ার্স, aktv16-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আমি জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক হিসেবে জেনেভা আইএলও কনভেনশনে আইএলসি 112তম আইএলসি ইন্টারন্যাশনাল লেবার কনফেডারেশনে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানুষ কন্যা, আমাদের প্রিয় ঠিকানা জননেত্রী শেখ হাসিনা জেনেভা সুইজারল্যান্ডে পাঠিয়েছিলেন। আমি এই মাসের 1 তারিখে রাতে বাসার থেকে ত্যাগ করে এয়ারপোর্টে যাই, কিন্তু 1টা 20-এর ফ্লাইট থাকার কারণে সঙ্গত এটা 2 তারিখ হয়ে যায়। জেনেভা যাওয়ার পর আমি 3 তারিখে ওপেনিং সেশনে আমি ছিলাম। আমার সাথে আমার সহকর্মী ফিরোজ হোসাইনও ছিল। Geneva convention ILC international labour কনফেডারেশনের শ্রমিক শ্রেণীর, মালিক শ্রেণীর এবং সরকারের সর্বোচ্চ ফোরাম, অর্থাৎ ত্রিপক্ষীয় একটি প্রতিষ্ঠান হলো আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এখানে মালিকের লোক থাকে, সরকারের লোক থাকে, শ্রমিকের লোক থাকে এবং এটা আইএলও জাতিসংঘের একটা উইং। এখানে ত্রিপক্ষীয়ভাবে আপনার শ্রমিকের পক্ষে কথা বলে, মালিকের পক্ষে কথা বলে, সরকারের পক্ষে কথা বলে। তা আমি এবার গিয়ে যে অভিজ্ঞতা আমার সঞ্চয় হলো, আমি দেখলাম আইএলও অফিসে গিয়ে যে 1972 সনে বাংলাদেশ সরকার আইএলওর মেম্বারশিপ গ্রহণ করেছে এবং 1972-এর পাশে বাংলাদেশের পতাকা এবং সেখানেই আইএলও অফিসে সেখানে দাঁড়িয়ে আমি আমার অনুভূতি প্রকাশ করেছি। আমি আইএলওর প্রথম সেশনে উদ্বোধনী সেশন শেষ করে আমি জাতীয় শ্রমিক লীগের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য আমি জেনেভা থেকে বুলেট ট্রেনে আমি ফ্রান্স যাই। ফ্রান্সে গিয়ে সেখানে থাকি এবং ফ্রান্স থেকে আমি যাই স্পেন। স্পেনে বার্সেলোনা যাই, মাদ্রিদে যাইনি। স্পেন থেকে আমি যাই মাদ্রিদ, এই সেই লিসবন, অর্থাৎ মাদ্রিদ লিসবনে, সেখানে থেকে আমি প্লেনে করে চলে আসি আবার ইটালি। ইটালির থেকে সেখানে একটা জাতীয় শ্রমিক লীগের সম্মেলন করি। সম্মেলনের পর আবার আমি প্লেনে করে আবার জেনেভাতে আসি। জেনেভাকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ, কারণ অনেক প্রাচীন ইতিহাস ঐতিহ্য আছে জেনেভায়। এখন যদিও গোটা ইউরোপে সামার চলছে, কিন্তু তারপরও ঠান্ডা আমাদের দেশের মতোই, পৌষ মাস মাঘ মাসের মতো। এবং সেখানে আমার সাথে অনেকেরই পরিচিত হয়েছি। ব্রাজিলের শ্রমিক নেতা যারা ছিলেন খুব প্রভাবশালী, তাদের সাথে পরিচিত হয়েছি এবং তাদের সাথে ছবি তুলে সব ফটো সেশন করেছি। এবং আপনার ভারতের সাথে, ভারতের যারা শ্রমিক নেতৃবৃন্দ এসেছিল তাদের সাথে আমি ফটো সেশন করেছি, টার্কির সাথে আমি ফটো সেশন করেছি। এবং এই ফটো সেশন করেই শেষ করিনি, এইগুলো কিউআর কোড দিয়ে আইএলওর ওয়াল যে প্রজেক্টর, সেই প্রজেক্টরের মধ্যে রেকর্ডেড করে দিয়ে আসছি এবং সেগুলো সারাদিন ডিসপ্লে আকারে আমাদেরকে প্রদর্শনী করেছে। এবং বাংলাদেশ মিশন আমাদেরকে রাতের ডিনারে দাওয়াত দিয়েছিল এবং বাংলাদেশ সরকারের মাননীয় শ্রম প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম চৌধুরী, তার নেতৃত্বে, সচিব মহোদয় তার নেতৃত্বে আমরা গিয়েছিলাম। এখানে সরকারিভাবে অনেকে গিয়েছে, মালিক পক্ষের থেকেও গিয়েছে, শ্রমিকের পক্ষের থেকেও গিয়েছে। তো আজকে আমার অনুভূতি হলো যে ট্রেড ইউনিয়নের সর্বোচ্চ স্থান হলো জেনেভা কনভেনশনে, যেটা আমাদের প্রতি বছর জুন মাসে হয়, 112তম ILC, international labour confederation. সেখানে যাওয়াটা হলো একটা শ্রমিক নেতার জন্য বড় সার্থকতা এবং বড় জ্ঞান অর্জন করার জায়গা। বিশ্বের বরেণ্য শ্রমিক নেতা, মালিক পক্ষ এবং সরকার, তারাও সেখানে আসেন। এবং আমার কাছে মনে হয় জাতিসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনসের পর যেখানে সর্বোচ্চ রাষ্ট্রপ্রধানরা যেখানে ভাষণ দেন নিউ ইয়র্কে, তারপরের অবস্থানটাই হলো জেনেভার আইএলও কনভেনশন। একদিকে ইউরোপের চারটা দেশ, পাঁচটা দেশ ঘুরলাম এবং পাশাপাশি সাংগঠনিক কিছু কাঠামো করলাম এবং ইটালিতে একটি সম্মেলনের মাধ্যমে কমিটি দিলাম। আর একদিকে আইএলও অফিসে গিয়ে বাংলাদেশ সম্পর্কে যারা নেগেটিভ অনেক তথ্য দিয়েছে সেটার ব্যাপারেও চেষ্টা করেছি ব্রিফিং দিয়ে যে এটা বায়াসড নিউজ এবং বাংলাদেশ সম্পর্কে তোমাদেরকে যারা ধারণা দিয়েছে তারা মিথ্যা তথ্য দিয়ে ধারণা দিয়েছে। এবং বাংলাদেশে যারা প্রকৃত শ্রমিক নেতা, যারা জনপ্রিয় শ্রমিক নেতা, তোমরা তাদের কাছ থেকে তথ্য না নিয়ে তোমরা অনেক তথ্য দিয়েছ, যেটা আইএলওকে আমি বলেছি। আইএলও এবার 20টি দেশকে ওয়ার্স্ট কান্ট্রি হিসাবে ঘোষণা করেছে, সেখানে কিন্তু বাংলাদেশ নাই, সেখানে বাংলাদেশ নেই। এবং এবার মজার ব্যাপার হলো, বাংলাদেশ গভর্নিং বডির মেম্বার আছে মালিক পক্ষের থেকে আগেই, এবার সরকারের পক্ষ থেকে গভর্নিং বডির মেম্বার 24 সাল থেকে 27 সাল পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় 3 বছরের জন্য সরকারের একজন প্রতিনিধি আইএলওর গভর্নিং বডির মেম্বার, অর্থাৎ শ্রম মূলত এটার দায়িত্ব পালন করবেন। এবং আইএলও একটা ট্রাইপার্টিক একটা সংগঠন, অর্থাৎ ত্রিপক্ষীয় মালিক সরকার শ্রমিকের সংগঠন, এবং এখানে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় এবং সেই ক্ষেত্রে আমরা দুইটা জায়গা নিতে পেরেছি, মালিক পক্ষের জায়গাটা নিতে পেরেছি, সরকার পক্ষের জায়গাটাও আমরা গভর্নিং বডি দেখেছি। এখন আমাদের টার্গেট থাকবে আগামীতে শ্রমিক পক্ষ থেকে আইএলওর গভর্নিং বডির মেম্বার হওয়ার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। কূটনৈতিক কৌশলের মধ্যে দিয়ে এক একটা দেশের এক একটা শ্রমিক নেতার সাথে সম্পর্কের বন্ধুত্ব স্থাপন করে তারপরে সেখানে আমাদেরকে শ্রমিক পক্ষের প্রতিনিধি হিসাবে গভর্নিং বডির মেম্বার হতে হবে। তা আমি মনে করি যে এই যে আমার এই ভ্রমণ, এই ভ্রমণের মধ্যে দিয়ে আমি আমার অভিজ্ঞতার কিছু কথা বর্ণনা করলাম। এর আগেও আমি ITUC International Trade Union Congress অস্ট্রেলিয়ার মেলবোর্নে গিয়েছিলাম। সেটা শুধু শ্রমিকদের জন্য একটা সংগঠন, ট্রাইপার্টিক না। তা কাজেই সেখানে গিয়ে একটা অভিজ্ঞতা অর্জন করেছি, সারা বিশ্বের বরেণ্য শ্রমিক নেতারা এসেছে। আর এখানে দেখলাম মালিক, সরকার, শ্রমিক, এই যে একটা অভূতপূর্ব মিলন মেলা, এবং চোখে না দেখলে এটার সম্মেলনের যে আকৃতি এবং সম্মেলনের যে একটা পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং জ্ঞান অর্জনের জন্য, অভিজ্ঞতা অর্জনের জন্য এটা যে এত বড় একটা জায়গা, সেটা আমি জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক হিসাবে এটা অর্জন করতে পেরেছি। এটা নিঃসন্দেহে আমার ট্রেড ইউনিয়ন জীবনের জ্ঞান অর্জনের ক্ষেত্রে আরেকটি অধ্যায় রচিত হলো। আমি আশা করি আমার এই বক্তব্যগুলো আমি আমার নিজের অবস্থান থেকে তুলে ধরলাম। আপনারা যারা একেটিভির নিয়মিত দেখেন বা জানেন বা দেখেন, আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।